লায়লার সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
মেরেছি।
ওর সাথে আমার ভালো একটা রিলেশন ছিল, আপনারা সবাই জানেন। আর রিলেশনের যে কোনো রিলেশনেই আমি বললাম, গত প্রিভিয়াস আমার যে ইন্টারভিউ, আমার যে প্রিভিয়াস ইন্টারভিউ আছে সেখানেও বলছি যে যে কোনো রিলেশনই ঝগড়াঝাটি থাকে, ব্রেকআপ থাকে, ডিভোর্স থাকে। সো ওর আর আমার মধ্যে যে একটা রিলেশন ছিল, তার মাঝখানে আমরা আমাদের ব্রেকআপ হয়ে গেছে, আমরা আমাদের মতো করে লাইফ লিড করতেছিলাম। তারপর আহ হয়তোবা আমার কিছু কথা খারাপ লাগছে, তারপর ওর কথা আমার খারাপ লাগছে, মিলে ঝিলে ও যেভাবে পারছে আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, আমি যেভাবে পারছি ওকে বুলিং করে কত কষ্ট দেওয়ার চেষ্টা করছি।
কষ্ট দিছো?
আহ মনে হয় না দিছি, কিন্তু তুমি দিছো অনেক,
অনেক ভালোবাসা থাকলে এগুলো হয়।
আমি ও ও দিছে, আমিও আমিও দিছি।
কিন্তু তুমি অনেক দিছো। আচ্ছা আমি বলতেছি কিন্তু, হ্যাঁ তুমি বেশি দিচ্ছ, যাই হোক।
আচ্ছা আমি বেশি দিছি, ঠিক আছে, আমি আমি খারাপ।
আচ্ছা তারপর এখন যে জিনিসটা চলতেছে, যে সবকিছুর মধ্যে যে মামলা মোকদ্দমার বিষয়টা, যে মেইন টপিক যেটা যেটা আমরা বলছি, যেটা নিয়ে আজকে লাইভে আসা। সো আমিও আমার দিক থেকে আমি বলতেছি যে আগামীকালকে আমরা একটা প্রেস কনফারেন্সও করতে পারি অবশ্য। সবাই যত আমাদের প্রেস ভাই বন্ধুরা আছে তারা আসবে, তাদেরকে নিয়ে আমরা কথা বলবো। আর আমরা চাচ্ছি কি চাচ্ছি সেটা বলে তো এখন অর্ধেকটা আমি বলেই ফেলছি, জাস্ট একটু আছে বাকি।
আচ্ছা আমরা যেটা চাচ্ছি,
এখন মামলা মোকদ্দমার যে বিষয়গুলো আছে এগুলো আমরা শেষ করে ফেলতে চাই। তো আমিও বল আমি ওরা রিকোয়েস্ট করছি যে প্লিজ শেষ করো, ও বলতেছে ঠিক আছে শেষ করে ফেলি। সো এখন বাদ বাকিটা তুমি এখন নিজ মুখে বলো যে কি কি করতে চাচ্ছে, আমাদের স্টেপ গুলো কি, মানে মামলাটা নিয়ে সেটা বলো।
হ্যাঁ এখন এখন স্টেপ গুলো, হ্যাঁ স্টেপ মামলা
বিষয়টা হচ্ছে ওর সাথে এখন আমার কন্ডিশন হচ্ছে ও লাইভে এসে সরি বলবে, প্লাস আমিও সরি বলবো।
কেন?
সরি মানে আমাদের, হ্যাঁ আমাদের ভুলগুলো বলে আমরা সরি বলবো, সরি বলা শেষ।
কারণ আমাদের ভুলগুলো বলেই তো সরি বলবো,
তারপর হচ্ছে আমাদের যে আহ
কথাটা কইতে উল্টা পাল্টা
সবকিছুই নর্মাল হবে,
সব যত
করবে।
সবকিছুই নর্মাল হয়ে যাবে।
ধরনের প্রবলেম আছে সব সবকিছু নর্মাল হয়ে যাবে।
হ্যাঁ, মানে ও
আচ্ছা যাই হোক, সেরি করে আসছি, আর বেশি সময় নেই, আর দশ মিনিট সময় আছে, পানি খেয়ে রোজার দোয়া পড়তে হবে একটু পরে।
হ্যাঁ পানি পানি করে
সো শোনেন আমি কথাটা বলি এখন। বিষয়টা হচ্ছে তুমি বলছো পুরোটা, তুমি সরিটা পুরোটা বলো।
তুমি আমাকে বলো।
আচ্ছা আমি লায়লার লায়লার সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
মেরেছি,
আমরা নিজেদের মধ্যে এটা সলভ করে ফেলছি, আমাদের যে ঝয়ঝামেলাগুলো ছিল সবকিছু ঠিক করে ফেলেছি।
ঠিকঠাক হয়ে গেছে। হ্যাঁ
এখন আহ বাঁচা মরা আল্লাহর উপর।
জীবনে আর কোনো মেয়েকে আর কোনো
এই ওই তাকে লাইট আছে,
হ্যাঁ দিব না,
মেয়েকে আমার মতো এরকম ইউজ
লাইট আছে,
কষ্ট দিব না, স্টুপিড ছাগল কোথাকার।
করবে না।
লায়লাও বলছে যে।
আমাকে যে পরিমাণ মানে প্যারা দিছে বা মামলা মোকদ্দমার প্যাচে ফালায়া যে একটা কষ্ট দিছে, তারপর মিথ্যা কথা বলে একবারে মানিজ্যত একবারে ধ্বংস করে দিছে, সেটা আর কোনো ছেলের সাথে করবে না।
প্যারা দিছে, বাট তুমি এটা তো এটা তো তুমি তোমাকে বলতে হবে যে তুমি আর কোনো মেয়ের সাথে এরকম করবা না, সেটা বলো আগে, তুমি বলো।
তুমি বলো এটা আগে মুখ দিয়ে, আমারটা বলো না। আমি তখন আমি প্রথম বলছি না, তখন আমি ফার্স্ট ছিলাম না, এখন তুমি ফার্স্ট বলো।
না না,
সববারই তুমি ফার্স্ট থাকবা।
না না না, আমি ফার্স্ট থাকতে চাই না।
আচ্ছা থাক, এবার আপু কয়ে দেন।
আচ্ছা হ্যাঁ, আমি কোনো ছেলেকে এত কষ্ট দিব না। তুমি বলো।
আমি কোনো মেয়েকে এত কষ্ট দিব না, কষ্টও দিব না।
কষ্টই দিবা না কোনো মেয়েকে, মেয়েকে এরকম নাকে দড়ি দিয়ে ঘুরাবা না।
তুমি কোনো ছেলেকে এরকম নাকে ধরে ঘুরাবা না,
আমি তো কোনো ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘুরাই না।
ওকে, সব হয়েছে, কাট কাট, হয়েছে, আর হবে না, কাট কাট।
আমিও কোনো মেয়েকে চাকরি ধরে ঘুরাই না।